আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি ভালো, ভালো।
তো নাকি আপনি কি করতেছেন বাজারে, কি করতেছেন?
আমি কিছু সাহায্য তুলতেছি।
সাহায্য তুলতেছেন?
জি, আমার পেটে খিদা, আমার স্বামী মারা গেছে আজ 3 বছর। এখন আমি আর কাজকর্ম করতে পারি না, পেটের যন্ত্রণা, কিছু সাহায্য তুলতেছি। তোমার আমার বাচ্চা তো খাওয়ারই লাগবো। আমি কয়লা নদী আর কোদাল মারতে পারি না, আমার জানে আর না। তখন আমি আইসি সাহায্য তুলতাম। আমার
সাহায্য নাকি আপনার দেয়নি?
জি দিছে, 80 টাকা হয়েছে।
কই 80 টাকা হয়েছে?
জি। এখন আমি
তো নাকি আপনি আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ আমার ছেলে, তারা শুধু বাদে 3 ছেলে তো তার বাবা মারা গেছে আর স্ট্রোক করে। তখন বাচ্চারা লই আমি কষ্ট মষ্ট করিয়া কিছুদিন লইছি। মানুষ আমার মন্দ বলে, অত জুলুম করে। কাজ কাজ গেলে আমি বাচ্চারা রান্দা খাওয়ানি খুব কষ্ট আমার। তখন আমার একজনে কইতাছে তুমি বিয়া বইয়ের, আচ্ছা তোমার দিন ভালাই যাইব। তার কাছে বিয়া বইছে, তারও সংসার আছে, তার বাচ্চা কাচ্চাও আছে। তখন আমার কিছু দেয়, কিছু তো আমার পুষে না, আমার বাচ্চা কাচ্চা আছে, তার খানি লাগে, কষ্ট লাগে, কিছু লেখাপড়া করান লাগে। গরিবের ঘরে জন্ম লইছে, তার বাবা নাই, তার গেট গোষ্ঠী কেউই নাই। আমি এক মা বাবা গেলে আছি, তার লালন পালন করান লাগে। কোনোভাবে দিন যাইতেছে, কর্মচারী করে বাদের বাচ্চা একটা হয়েছে শুধু, এই বাচ্চাটা লইয়ে আমি কাজকর্ম করতে যে একটা বাচ্চা হয়েছে, এই যে এই বাচ্চাটা, জি বাচ্চাটা লই এখন কাজকর্ম করতে পারি না।
পরে পরে আবার বিয়ে বইছেন, বিয়ে পরে পরে নাকি আবার বাচ্চা কয়জন? একজন।
মানুষের না আনতা কি করবো, ফেরে তোর মানে না, ফেরের যন্ত্রণা নিয়ে এখন বাড়িতে বাচ্চাটা লইয়ে সাহায্য তুলে দিই, কিছুদিন দূর চলতে পারি। এবারে কাজকর্ম করলে করবাম না, আর কাজকর্ম পাওয়া যায় না, মানুষের মন্দ পারি বলে। তখন কী করুন, যদি আপনারা সহযোগিতা করুন, আপনারা দয়া লাগে তো তোমার বাচ্চা কাচ্চা লইয়া খাইতাম।
তো দর্শক দেখেন, ওনারা কিন্তু অনেকে যেহেতু অনেকে বয়স মানে বেশি হইব না। আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ জোসনা।
জোসনা আক্তার।
জি।
আপনার স্বামীর নাম কি?
স্বামী মারা গেছে, এলার নাম কম,
আর এখন যে আছে
এলার নাম শরীফ।
শরীফ মিয়া। তো ওনারা কিন্তু অনেকে কাম কাজ করতে গেলে কিন্তু যেহেতু অনেকে বয়স কম, কিন্তু অনেকে অনেক ধরনের অনেক মানুষ কিন্তু অনেকে হ্যাঁ বাচ্চাটা নিয়ে আসে অনেক রকম কিন্তু অনেকে অনেকভাবে কিন্তু অনেকে মানুষ কিন্তু অনেকে কথাবার্তা বলে, যেহেতু অনেকে বয়স কম, হ্যাঁ কিন্তু অনেকে মানুষ কিন্তু অনেকে অনেক কিন্তু বলছে অনেকে যেহেতু অনেকে মানুষ অনেক অনেক রকম কথাবার্তা বলে।
আমি বাচ্চাটা লইয়া, হ্যাঁ
তো অনেকে আর এই বাচ্চাটা বাচ্চা নাকি পরে যে নাকি আপনার সংসার করছেন, এই সংসারের বাচ্চা
এই বাচ্চাটা জি জি বাদে পরে যে সংসার করছি, বাচ্চারা
বাচ্চা। তো নাকি নাকি আপনি নাকি যে নাকি আপনার স্বামী কি কোনো কাজ কাম করতে পারে না?
পরে তার সংসার আছে তো এই দন লাগে
ওই যে আগের যে সংসার আছে নাকি সংসার ঝামেলার মধ্যে নাকি আপনি এই ঝামেলাটা নিয়ে
জি হেলে তো এই যে মানুষের নান তা ভাই মন্দ সারি কোয়াতে লজ্জা করুন না, তখন কইরা এই মন্দ সারি থেকে আমি নিরাপত্তা চাই। তার একটা সাহায্য করলে তাহলে তো মানুষ আমার মন্দ করলো না, আমি নিজে কাটতে খাই। অন্ত ভাই জানে আমার দেনা ফেরত দেনা, এই বন্ধ তো কইরা বাচ্চারা বাচ্চা গুছানি গাছানি ওখানো আমার জানে ওয়া এই ওখান বাইরে ভাই এই ওভারও করে আমি এই সাহায্য তুলবার লাগে, শুধু সাহায্য করে আমার দয়া লাগে, তো আমার বাচ্চা কাচ্চা নিয়ে চলতাম।
তো নাকি আপনি আপনি নাকি গ্রামের মধ্যে নাকি যে নাকি যারা যারা মেম্বার চেয়ারম্যান আছে, যারা সাহায্য সহায়তা করে বা সাহায্যরা সরকার থেকে যে সাহায্যগুলো আইয়ে এগুলি নাকি আপনারা দেয় না?
গ্রামও তো দেয় সাহায্য না, আমি পাই না, কোন সময় দেয় কইতারি না, যে বেলা দেয় বেলা তো দেয় আমারে। একবার দিছে আমারে কোরআন শিব দিছে, চাউল দিছে 6 কুচি, তোমার ডাল তেল লবণ সম্পূর্ণ দিছে। আর বড় ঈদের বেলা আর ছোটো ঈদের বেলা আমি কিচ্ছুই পাই না, একটা চিলি পাইছি। আমার জীবিত লইয়ে কষ্ট করে আমি উদ্যান করছি, একটু গুস্তু মাছ যাই না আবার দুপুরে লইয়ে আমি পাক করে খাইছি।
তো দেখেন আমি কিন্তু এই যেহেতু দেখেন এরকম ধরনের ঘটনা কিন্তু নাকি আমি অনেক ঘটনা নাকি আমি পাইয়া থাকি যে মানুষ কিন্তু নাকি দেখেন বাংলাদেশের মধ্যে নাকি অনেক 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 অসংখ্য নাকি মানুষ কিন্তু নাকি এই অবস্থায় নাকি আছে। যেহেতু নাকি দেখেন আপনার বয়স হইব কত মনে হয়?
ধরুন 50 হইব
50 বছর বয়স কিন্তু নাকি দেখেন কিন্তু নাকি উনি কিন্তু আসলে নাকি মানুষ কিন্তু নাকি অনেক রকম ভাবে নাকি যে সে সাহায্য নাকি যে নাকি আপনার দেয়নি যে নাকি বাজার থেকে
না, মন্দ সারি বুঝুন না চ্যাংরা বেটি আমি অনেক ওজন অনেক না কথা কোয়া বাচ্চাটা তো আমি কামও করতারি না, বাড়ি দিয়ে আমার সংসারটা গুছাই লন লাগে, এই বাচ্চারা গাচ্চারা ইয়ে করন লাগে, তখন আমি কোন পথে যাই তখন দিই না খায় মরণ হইব।
তো দেখেন দর্শক, জীবন জীবিকার জন্য কিন্তু নাকি অনেক কিছু করে থাকতে হয় আর অনেক কিছু করতে হয়। যেহেতু নাকি পেটের জন্য কিন্তু হ্যাঁ নাকি যেহেতু নাকি হাটে ঘাটে বাজারে বা গ্রামে এরকম কিন্তু নাকি সাহায্য ভিক্ষা এগুলি করতে হয়, যেহেতু নাকি পেটের জন্য কিন্তু নাকি অনেক কিছু করতে হয়। তো আমি বলবো নাকি দর্শকরা যেহেতু নাকি আপনারা যদি নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন, যেন নাকি ওনারা একটু একটু যেন একটু সাহায্য সহায়তা পায় আর নাকি আর একটু শান্তি যেন পায়, তারা যেন নাকি দুই মোটা ভাত খায় চলতে পারে, তাদেরকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। দেখেন ভাই নাকি তারা কিন্তু নাকি বলছে নাকি একবার অসহায়, যদি অসহায় যদি না থাকতো তাহলে নাকি এই বয়সে নাকি বাজারের মধ্যে নাকি আইসা কিন্তু নাকি ভিক্ষার সাহায্য নাকি এগুলি উঠাইতো না, কিন্তু নাকি ভিক্ষার সাহায্য কিন্তু নাকি উঠাইতে বাধ্য হয়েছে, যেহেতু নাকি পেটের জন্য কিন্তু সাহায্যটা কিন্তু নাকি উঠাইতে বাধ্য হইতেছে। তো নাকি আমি বলবো দেখেন নাকি কানবেন না, কানবেন না, কানবেন না, নাকি আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়বেন, আর মানুষ কাছে একজনের কাছে যাবেন, যখন কষ্ট বেশি পাবেন তখন একজনের কাছে যাবেন, গিয়ে বলবেন নাকি আপনার কষ্টগুলো বলবেন, যেহেতু নাকি আপনি বলবেন যে নাকি আমাকে সাহায্য করেন, নাকি আমি না খাইয়া আছি, এগুলি কথা বলবেন। একজনের মায়া যদি লাগে তাহলে নাকি অবশ্যই দিতে পারে।
এদিকে এদিকে ভাই আমি 3 দিন রাঁধছি, আমার চুলায় আগুন নাই। মানে লগের বাড়ির বেরিয়ে আমার রাজ্যে এক কেজি চাল চুরি হয়ে দেখেছে, তেমন আমি রাঁধছি আমার বাচ্চা তুলে খাইছি। আমি খুব কষ্ট দিন যেতে, আমার একটা ঘর নাই, আমি একটা চাপটার মধ্যে থাকি, রাতে গরমে আমার জীবন বাইরে হয়ে যায়। আমি এই কষ্ট আছি ভাই, কষ্ট ছাড়া ভাই আমার দুনিয়া আর কিচ্ছু নাই।
কষ্ট তো নাকি অবশ্যই করতে হবে, যেহেতু নাকি আমরা মানব কুলে জন্ম নিয়েছি, কেউ সুখে আছে, কেউ দুঃখে আছে, কেউ কষ্টে আছে, নানান রকমের কিন্তু নাকি ভাবে নাকি আমরা থাকতে হয়। যেহেতু নাকি দেখেন উনি কিন্তু নাকি আসলে নাকি আমি কি বলবো, নাকি আমি আমার বলার মতো নাকি আমি বাসায় আমি খুঁজে পাইতেছি না। যেহেতু এরকম ধরনের মানুষ কিন্তু নাকি বাংলাদেশের মধ্যে নাকি অনেক অনেক মানুষ আছে, অসংখ্য মানুষ পড়ে রয়েছে, কিন্তু নাকি তারা কিন্তু আসলে নাকি চলতে পারতেছে না, তারা খুব কষ্ট করতেছে নাকি। আর আমি বলবো নাকি দর্শকদেরকে, আপনারা যদি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন, আর আপনারা তো সাহায্য করেন, কিন্তু এরকম ধরনের মানুষকে সাহায্য সহায়তা করবেন যেন তারা দেখেন কি কিন্তু নাকি বয়স কিন্তু কম, কিন্তু কম হইলেও কিন্তু নাকি পেটে তো কিন্তু নাকি কিছু মানবে না, কিন্তু নাকি পেটে কিন্তু দিতেই হোক, কিন্তু নাকি যেভাবে হোক পেটে দিতেই হোক, এলা ভিক্ষা হোক আর যে কোনো কাজ করে নেওয়া হোক, তাদের কিন্তু নাকি এইগুলি কিন্তু নাকি পেটের জন্য কিন্তু নাকি অনেক কিছু কইরা থাকতে হয়, নাকি করতে হবে। তো নাকি আমি বলবো নাকি যে এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। দেখেন ভাই, নাকি আমি যে সাহায্য করবো নাকি এরকম হয়তো নাকি আমার আল্লাহ তাআলা এই ক্ষমতাটা আমার দেয় না, আমি একজন প্রতিবন্ধী মানুষ, তো নাকি আমি বুঝতে পারি যে নাকি এরকম ধরনের মানুষ কিন্তু খুব অসহায়ভাবে নাকি আছেন, যেহেতু নাকি বাংলাদেশের মধ্যে। তো নাকি আপনার গ্রামের নাম কি? আপনার নামটা বলেন আগে।
আমার নাম মুসাম্মদ জসিম,
জোসনা আক্তার নাকি। আর আপনার গ্রাম?
চাঁদপুর থানা, তাহেরপুর, জেলা সুনামগঞ্জ, পোস্ট অফিস বাতাঘাট, নোয়াগঞ্জ ছিল।
চাঁদপুর থানা কোনটা? জি আচ্ছা, তো দেখেন গ্রাম কিন্তু অনেকে চাঁদপুর, উত্তর বর্ধমান ইউনিয়ন, থানা তাহিরপুর, জেলা সুনামগঞ্জ। তো নাকি উনি কিন্তু নাকি বলছেন নাকি ওনার নামটা কিন্তু নাকি জোসনা আক্তার। তো ওনাকে যদি নাকি আপনারা যদি কোনো সাহায্য সহায়তা করেন তাহলে নাকি আপনারা করতে পারবেন, আমার মাধ্যমে করতে পারবেন। আর আমি চেষ্টা করবো নাকি আমি ভিডিওর মধ্যে যেন আমি নাম্বারটা দিয়ে দিতে পারি, আর এই যেন তারা তাদেরকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। আর আমি বলবো নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। দেখেন আমি কিন্তু যে নাকি আমি যে সাহায্য করবো এই ক্ষমতাটা কিন্তু নাকি আমার এক আল্লাহ দেয় নাই, তবুও নাকি আমি চাই যেন অল্প কিছু দিয়া যেন নাকি আমি ভিডিওগুলো দূরে তুলতে পারি, যেন বিশ্ববাসীর কাছে যেন আমি দূরে তুলতে পারি, যেন তাদেরকে সাহায্য সহায়তা করে। তো দেখেন নাকি আমি কিন্তু সাহায্য যে করবো নাকি হয়তো নাকি আমার এই ক্ষমতাটা নাই, তবুও নাকি আমি অল্প কিছু জন্য আমি দিয়ে থাকতে পারি। ধরেন এই যে নাকি এখানে দেখেন কত আছে, এখানে দেখেন কত আছে নাকি তো
500 টাকা।
আচ্ছা 500 টাকা আছে নাকি, এটা নিয়ে নাকি আপনি চলে যান। তো হয়তো নাকি আজকে কি আজকে আর সাহায্য তুলবেন?
জি না, ওখান তুইলা যাই গো, হইছে। ওখানে তার চাল ডাল আনতালো,
এখন হয়েছে একটা হাসি দেন তো, একটা হাসি দেন।
ওখানে চাল আনতে
দেখেন ভাই নাকি এরকম একটা হাসি নিতে গেলে কিন্তু নাকি আপনারা নাকি পাশে থাকতে হবে, নাকি এরকম একটা হাসি নিতে গেলে কিন্তু নাকি আপনারা সাহায্য সহায়তা করতে হবে। তো নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন, এরকম ধরনের মানুষকে সাহায্য সহায়তা করবেন। আর আমি বলবো নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন, আপনারা যে যেখানে পাবেন এখানে আপনারা সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকল।